হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করব যে যেখানেই আছো খুব ভালো আছো। তো আমাকে যদি বলো তো আমি বলবো যে ভালো নেই, আমি একটুও ভালো নেই। কারণ কি এত গরম, এত গরম পড়েছে। মাসির বাড়ি ছিলাম, খুব ভালো ছিলাম, আর এখন এখানে ভীষণ ভীষণভাবে গরম লাগছে, খুব গরম লাগছে। আর দেখো এখন বাজে হুম এখন বাজে বারোটা, হ্যাঁ এখন বাজে বারোটা। আর বারোটা নাগাদ আমি কি খাচ্ছি দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এটা কি? এটা কি বলো তো, এটা কি? এই দেখো, এটা কি বলতে পারো? তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি এটা কি। তার আগে বলে দিই যে আমি মোটামুটি এত গরমে তো মোটামুটি আমি নটা নাগাদ উঠেছিলাম। তো নটা নাগাদ উঠে এত গরম লাগছে, মানে নটা থেকেই এত গরম দিচ্ছে, এত গরম দিচ্ছে আমাদের এখানে কি বলবো। তো অবশ্যই তোমাদের জানি, আমাদের ওখানেও কি এতটাই গরম পড়ছে, মানে থাকা যাচ্ছে না, এতটাই গরম। সারাক্ষণ আমাদের কুলার চলছে, সারাক্ষণ অল টাইম। তো যাই হোক, এত গরম লাগছে, এত গরম লাগছে, ভালো লাগছে না কিছু। তো এখন আমি তো উঠেছিলাম, উঠে উঠে একটু বাজারে গেছিলাম, একটু মার্কেটে গেছিলাম, একটু কিছু কেনার ছিল। তো মার্কেট থেকে ঘুরে এসে এই আসলাম, আর এসে এই যে পাস্তা নিয়ে বসে পড়েছি, ঠিক আছে? এই পাস্তা নিয়ে বসে পড়েছি। এবার পাস্তাটা খাবো, খেয়ে দেখা যাক এবার কী করি, ঠিক আছে? সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আমি। আর যারা যারা বলে দিয়েছে, যারা যারা নতুন এসছো চ্যানেলে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? সাবস্ক্রাইব করে কি করবে, সাবস্ক্রাইব করে পাশে যে নোটিফিকেশন বেলটা আছে সেটা অন করে রাখো, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো এবার দেখিয়ে দিই তোমাদেরকে তো এই পাস্তাটা কেমন তৈরি হয়েছে সেটা তোমাদেরকে একটু দেখাই। আর তোমরা কিভাবে পাস্তা খাও সেটাও আমাকে একটু কমেন্টে বলো, ঠিক আছে? কেমন ধরনের পাস্তা খাও? আমি তো ভীষণ ঝাল ঝাল টাইপের একটু পাস্তা খেতে ভীষণ পছন্দ করি। আর ঝাল টাইপের আমার না কি বলবো, মিষ্টি মিষ্টি একটু কম ভালো লাগে। পাস্তার কথা বলছি, মিষ্টি মিষ্টি একটু কম ভালো লাগে, একটু ঝাল ঝাল একটু স্পাইসি হবে, বেশ খেতে দারুণ লাগে। তো এরকমই আর কি আজকেও বানিয়েছে এরকম। তো চলো আজ আর বেশি কথা বলতে পারছি না, মানে কথা আমার জড়িয়ে যাচ্ছে, ঠিক আছে? সামনে এরকম খাবার দেখে, এত প্রিয় খাবার দেখে সেটাই কথা জড়িয়ে যাচ্ছে। তো চলো তোমাদেরকে আগে দেখিয়ে নিই, তারপর আমি খাবো। তো চলো দেখে নাও। তো ফ্রেন্ডস দেখো, এই যে এই যে পাস্তা, তো দেখতেই পাচ্ছ পাস্তাকে অলরেডি নিয়ে নিয়েছি। আর দেখো কতটা, দেখো কতটা স্পাইসি হয়েছে, দেখো।
তো এরকম কার কার পছন্দ এরকম মানে পাস্তা হবে, নুডলস হবে, কার কার পছন্দ অবশ্যই জানিও, ঠিক আছে, কমেন্টে। কেন কি আমি এই মিষ্টি জাতীয় ভীষণ ভালোবাসি না, অতটা ভালোবাসি না, কিন্তু এই ধরনের একটু স্পাইসি হবে বেশ খেতে দারুণ দারুণ লাগে আর কি। আর এটাও অবশ্যই খেতে দারুণ লাগবে, কেন কি আমি এখনও পর্যন্ত টেস্ট করিনি, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তো এখনও পর্যন্ত টেস্ট করিনি, ভাবলাম যে তোমাদেরকে একটা দেখিয়ে নিই, তারপরেই টেস্ট করবো। তো কেমন হয়েছে অবশ্যই তোমাদের জানাবো। আর দেখেই তোমরা বুঝতেই পারছো যে কেমন হয়েছে, একটু হলেই আন্দাজ করতে পারছো। তো চলো, আমার ভীষণই পছন্দের একটা খাবার পাস্তা, আর নুডলসটাও আমি খুব খুব ভালোবাসি, আর রোলটাও আমি খুব ভালোবাসি। মানে ভালো পারা ভালোবাসার কোনো শেষ নেই খাবারের, তো অনেক অনেক ভালো লাগে। আর সব থেকে ভালো লাগে আমার পাপড়ি চাট। তো আমার মতন পাপড়ি চাট তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। পাপড়ি চাটটাও না আমি ছাড়ি না, ভীষণ ভীষণভাবে পছন্দ করি। আর ফুচকা তো আছেই অবশ্যই, মেয়েদের মেয়েদের জিনিস মানেই ফুচকা। তো ফুচকা ওটা লিস্টের মধ্যেই আছে, ওটা আলাদা করে কিছু বলার নেই। তো চলো ফুচকা অবধি চলে গেছি, তো চলো অনেক দূর অবধি চলে গেছি। ফুচকা এখন তো পাওয়া যাবে না, বেকার বেকার বলে আর নিজেকে কষ্ট দিয়ে কোনো লাভ নেই। তো চলো এটা আপাতত আমি খেয়ে নিই। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আমি কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আগে আমি খেয়ে নিই, টাটা।
Pass wo aane lage jara jara, नजरें चुराने लगे जरा जरा, दिल पे वो छाने लगे जरा जरा,
ফ্যান্টাস্টিক, দারুণ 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 হয়েছে।
धड़कने चुराने लगे जरा जरा, pass wo aane lage जरा।
কে কে খাবে চলে আসো, ঠিক আছে। কে কে খাবে চলে আসো, নয়তো আমি শেষ করে দেবো, ঠিক আছে, নয়তো আমি শেষ করে দেবো। কে কে খাবে চলে আসো। আর দেখতে পাচ্ছ তো ফ্রেন্ডস, আমাদের এখানে থেকে এত গাড়ি যায়, এত গাড়ি যায় যে কি বলবো, সারাক্ষণ মাথা কেন খারাপ করে দেয়। তো যাই হোক, কে কে খাবে চলে আসো। হুম হুম দারুণ,
D J M K Music.
Fantastic, দারুণ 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 দারুণ।
খুব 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 সুন্দর, নিমিষের মধ্যে আমি শেষ করে দিলাম। শেষ, আর নেই, গরম গরম। তো ফ্রেন্ডস দেখো বাটি খালি। তো চলো বাটি খালি করে দিয়েছি। এবার কি করছি না করছি সবটাই তোমার শেয়ার করবো, দেখতে থাকো, সাথে থাকো। আর হ্যাঁ, কি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। চলো।
मांग में तेरी तारे भर दूं, चांद को तेरा कंगन कर दूं, फूलों से तस्वीर बनाऊं, किरणों से मैं रूप सजाऊं।